আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম?
আমার নাম নূপুর।
নূপুর। কেন আসছেন ভিডিওর সামনে?
আই আইসি ভাইয়া ভালো একটা মনের মানুষের জন্য।
মনে মানুষ পেলে কি করবেন? বিয়ে করবেন?
হ্যাঁ, মনের মানুষ বিয়ে করবো।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বাউনবাড়িয়া। বাউনবাড়িয়া।
বাবনবাড়িয়া।
হ্যাঁ, বাউনবাড়িয়া বিশ্বরূপ।
আচ্ছা, বিয়ে হয়েছে আগে?
না, বিয়ে হয়েছে না।
বয়স কত?
এই আঠারো উনিশ হইব।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আপনার বয়স হচ্ছে আঠারো থেকে উনিশ। সে আপু আসছে প্রতিবেদনে মনের মানুষের জন্য। যদি একজন ভালো মনের মানুষ পায় সেক্ষেত্রে তিনি কথা বলবে বা বিয়ে করবেন।
হ্যাঁ
বিয়ে বিয়ে করবেন
হ্যাঁ, বিয়ে করবো।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনারা চাইলে আপনার সাথে কথা বলতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যালো,
তো আপু শুনতে চাচ্ছি যে আপনার এই মুহূর্তে যে আমাকে কল করেছিলেন, এই নাম্বারটা কার?
এই যে যে নাম্বারটা আমি দিচ্ছি, যে নাম্বারে কথা বলতেছি এই নাম্বারটা আমারই।
এই নাম্বারটাই আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাই। তবে বেলা শেষে আমি চলে যাব, বিদায়ের আগে কিছু তথ্য আপনাদেরকে দিয়ে রাখলাম। সব তথ্য আপনাদের কাজে নাও লাগতে পারে, এই জন্য আপনাদের প্রয়োজন হচ্ছে স্ক্রিনে একটা নাম্বার দেবেন, ওই নাম্বারে ফোন করে তার সকল তথ্য আপনারা নিতে পারবেন। মনে রাখবেন, আমরা তিন মিনিট সাড়ে তিন মিনিটের মধ্যে সকল তথ্য নেওয়া কখনোই পসিবল হয় না।
হুম হুম।
আমরা একটা মেয়ের সাথে সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন মিনিট কথা বলি। এই ভিত্তিতে আপনারা যদি তাদেরকে কল দিয়ে কথা বলেন সেক্ষেত্রে আপনার হাতে যথেষ্ট পরিমাণ সময় থাকবে, কারণ আপনি একজনের সাথে কথা বলছেন, এই জন্য আপনি যথেষ্ট পরিমাণে সময় নিয়ে তার সাথে কথা বলতে পারবেন। আপু কল রিসিভ করবেন না কেটে দিবেন?
হ্যালো,
আপু কল রিসিভ করবেন না কেটে দিবেন?
না রিসিভ করবো যদি ভালো মনের মানুষ পাই। অনেক কষ্ট আছে বুঝছো, সৎমা ঘরে, সৎমা অনেক কষ্ট জ্বালা, তার জন্য আর কি। নিজের মা তো বিয়া হইয়া গেছে গা, সৎমা ঘরে, সৎমা কষ্ট জ্বালাচ্ছে, তার জন্য আইছি।
আপনার সৎ মায়ের কাছে থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
নিজের মার কি হয়েছে?
নিজের মা বিয়া হইয়া গেছে গা, নিজের মা তো ছোটবেলা ফালাই দিয়া বিয়া বিয়া হইয়া গেছে গা, তখন আমি একা।
ও ছোটবেলায় ফেলে দিয়ে বিয়ে বসে চলে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, খুবই মর্মান্তিক একটা ঘটনা যা আসলে অনেক সচরাচর আমাদের সমাজে এখন অ্যাবিলি দেখা যাচ্ছে প্রায়। তারপর আমি প্রিয় দর্শক আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা কেউ অবশ্যই কল দেওয়ার আগে পুরো ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা অবশ্যই কল দেওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার জন্য একটা কমেন্ট করে থাকবেন। কমেন্ট করার পর যদি আপনাদের মনে হয় আপনারা তার সাথে কথা বলবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সকল তথ্য নিতে পারবেন বা জানতে পারবেন, অবশ্যই তাকে চিনতে পারবেন। তারপর শুনতে চাই, শেষ বেলা একটা কথা শুনতে চাচ্ছি, স্ক্রিনে একটা আমরা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিটা কার একটু যদি আমাকে বলতেন, সে ভিত্তিতে আমি আপনার সাথে।
হুম, এই ছবিটা আমারই বুঝছো, এই ছবিটা আমারই।
কার ছবি? ছবিটা কার?
আমার এই ছবিটা।
আপনার ছবি?
হ্যাঁ।
এই প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, স্ক্রিনে একটা মেয়ের ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিটা অবশ্যই তার। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন এবং কথা বলতে পারবেন মন খুলে। মনে রাখতে হবে পুরো কথা না শোনা পর্যন্ত কল দেওয়া যাবে না। আপু আমি বিদায় নিতে পারি?
হুম।
আপনার আর কিছু কোনো কিছু বলার আছে কিনা, বা আপনি কোনো কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই।
কোনো কিছু বলার নেই?
না।
প্রিয় দর্শক উনি আর কোনো কিছু বলবেন না, অর্থাৎ যতটুকু বলার প্রয়োজন ছিল তিনি ততটুকুই বলে ফেলেছেন।
কিন্তু ভালো একটা মনের মানুষ চাই, তাকে বিয়ে করতে পারি, দায়িত্ব নিতে পারে।
তা ভালো একজন মনে,
সে যদি বুড়া হয় কোনো কোনো সমস্যা নাই, সে যদি বুড়া হয়।
মানে আপনার কথা হচ্ছে সে বয়স্ক হোক তাতে আপনার কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
বয়সটা কেমন দরকার মানে এটা কোনো ডিসিশন নিবেন না, মানে অর্থাৎ যে ফোন করবে আপনার বয়স যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি তাকে বেছে নিবেন, তাই তো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
আর কিছু বলবো
আর কিছু বলবেন আপু?
না, না কিছু বলবো না।
কিচ্ছু বলবেন না?
হ্যাঁ বলেন, আপনি বলেন।
প্রিয় দর্শক উনি আর কিছু বলবেন না, যতটুকু বলার প্রয়োজন ছিল তাহলে উনি বলে দিয়েছে। আমি আসলে এক এক করে সাড়ে চার মিনিট রেকর্ডটা নিয়ে ফেললাম। বাকি তথ্যগুলো আপনারা নেবেন, তার সাথে কথা বলবেন। আমি যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের মাঝে তথ্য দিয়ে সহযোগিতা করেছি। আপু এই যে আপনি আমাকে যে এই হচ্ছে যেই ছবিটা দিয়েছিলেন, হ্যাঁ, এই ছবিটা আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
দর্শক আপনাকে দেখে যদি দর্শকের ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে দর্শক অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপু অবশ্যই আপনাদের সাথে কথা বলবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা শিওর থাকতে পারেন আপনি। ঠিক আছে, ওকে, ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।